হ্যালো বন্ধুরা, দেখো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন এই গাছ থেকে তোমার দাদাকে বললাম পেঁপে পেরে আনো, এই যে পেঁপে পেরে নিয়ে এসছে। এই এখন ভাতে দেবো, পেঁপে সিদ্ধ করব। আর আলু সিদ্ধ দিয়েছি। আর এখন ভেন্ডি কেটে রেখেছি, এই যে ভেন্ডিটা তরকারি করা হবে আলু দিয়ে। আর দেখি তোমার দাদা যদি বাজারে যায় মাছ নিয়ে আসে, তাহলে মাছ রান্না করব। কেন এই একটা দিয়ে তো খাওয়া হবে না। খুব গরম পড়েছে দেখেছো বন্ধুরা, বাইরে দেখো কি রোদ আমাদের এখানে, খুব রোদ, টেকা যাচ্ছে না রোদে, বাইরে খুব রোদ। পেঁপে সিদ্ধ খাওয়া ভালো বন্ধুরা, লিভার ভালো থাকে, ওর জন্য আমরা রোজে সিদ্ধ খাই পেঁপে। তো তোমরা কে কে পেঁপে সিদ্ধ ভালো খাও জানাবে কিন্তু আমাকে, তোমরা কে কে পেঁপে সিদ্ধ ভালো খাও। এখন এগুলো চামচি দিয়ে ভেতরের এটাকে পরিষ্কার করতে হবে এরকম করে, নাহলে এই দানাগুলো তিতো তিতো লাগে। পুরো একটা পেঁপেই দিয়ে দেবো ভাতে, আর এটা রেখে দেবো, এটা কালকে খাওয়া হবে। এটা ধুয়ে ভাতে দিয়ে দেবো। আমরা সবাই ভালো খাই পেঁপে সিদ্ধ। ঠিক আছে বন্ধুরা, এখন এই পেঁপেটা ধোবো, ধুয়ে ভাতে সিদ্ধ দেবো। ঠিক আছে, রাখছি তাহলে, টাটা।